90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. SIR আবহে ভারত থেকে পালিয়ে বাংলাদেশে যাওয়ার রীতিমতো হিড়িক পড়ে গেছে। গত শুক্রবার অবৈধভাবে বাংলাদেশে পালিয়ে যাওয়ার সময় BSF-এর হাতে গ্রেপ্তার হয় ১১ জন Bangladeshi, আর শনিবার ধরা পড়ল আরও ৪৫ জন। BSF তাদের গ্রেপ্তার করে বসিরহাট পুলিশের হাতে তুলে দেয়।
সাহেবের সাথে। হ্যাঁ।
কি জিজ্ঞেস করলো?
বললো আর কিছু দরকার আছে?
ও, ওই লোকটাই গেল।
আমি নদিন ওরা শোনো বাবু, আমি বাংলাদেশ।